এবার তাহলে সেই আশ্চর্য ব্যাপারটা তার জীবনে সত্যিই ঘটে গেল তারপর বাকি অনেকগুলি কি ব্যাপার স্বপ্নের মতো তার চোখের সামনে দিয়ে ঘটে গেল শাঁকের ডাক উলুদী মা কাকিমা জ্যাঠাইমা তাকে তেল হলুদ মাখিয়ে দিলেন গায়ে হলুদের তত্ত্ব এল লালপাড় শাড়ি তেল হলুদ একটা বড় মাছ এক হাঁড়ি দই তার সমবয়সী বন্ধু তিনজন খেতে এলো তাদের বাড়ি তাকে কাছে বসিয়ে কত যত্ন করে মাছ দিয়ে দই দিয়ে মা জ্যাঠাই মা কত আদর করে খাওয়ালেন কত মিষ্টি কথা বললেন সোনার পিড়িতে সিঁদুর দেওয়া হল প্রদীপ দেখানো হল নমস্কার কাহিনীর আলোয় আপনাদের সকলকে স্বাগত জানাই আজ আপনাদের শোনাব ও বিভূতিভূষণ বন্দোপাধ্যায়ের একটি ছোট গল্প আজ আপনাদের শোনাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গায়ে হলুদ কার গায়ে হলুদ বলুন তো আমাদের গল্পের নায়িকা আদৌ আদৌকে তার গায়ে হলুদটা হল বা গায়ে হলুদ হলেও বিয়েটা কি শেষ পর্যন্ত হলো সুবোধের সঙ্গে সেই গল্পই শোনাব আজ তবে গল্প শোনানোর আগে আপনাদের কাছে একটাই অনুরোধ যদি আমার গল্পগুলি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর গল্পগুলি কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না আমি অপেক্ষায় থাকি আপনাদের মতামত জানার জন্য চলুন তাহলে শুরু করছি আজকের গল্প গল্প পাঠে আমি মৌবানি। শুরু হচ্ছে আজকের গল্প শ্রাবণ মাসের দিন বর্ষার বিরাম নেই এই বৃষ্টি আসছে এই আকাশ পরিষ্কার হয়ে যাচ্ছে খেতে আউষ্ঠানের গোছা কালো হয়ে উঠেছে ধানের শীষ দেখা দিয়েছে অধিকাংশ খেতে পুটি সকালে উঠে একবার চারিদিকে চেয়ে দেখলে চারিদিক মেঘে মেঘাচ্ছন্ন হয়তোবা একটু পরেই টিপটিপ বৃষ্টি পড়তে শুরু করে দেবে আজ তার মনে একটা অদ্ভুত ধরনের অনুভূতি সেটাকে আনন্দও বলা যেতে পারে বেশি বিষাদও বলা যায় সেটা যে ঠিক কি তা ঠিক করে না যায় বোঝা না যায় বোঝানো আজ তার বিয়ের গায়ে হলুদের দিন এমন একটা দিন তার বারো বৎসরের ক্ষুদ্র জীবনে এই প্রথম এলো সকালে উঠতেই জেঠিমা বলেছে ও পুটি জলে ভিজে ভিজে কোথাও যেন যাসনি আর তিনটি দিন কোন রকমে ভালোই ভালোই কেটে গেলে যে বাঁচি আজ কি বার মঙ্গলবার শনিবার বুঝি বিয়ের দিন পুটির মনে সত্যি কেমন হয় আনন্দের একটা ঢেউ যেন গলা পর্যন্ত উঠে আটকে গেল বিয়ে বেশি দূরে কোথাও নয় এই গ্রামে এমন কি এই পাড়াতেই এক ব্রাহ্মণ আজ বছর খানে হলেও অন্য জায়গা থেকে উঠে এসেছেন এখানে দুখানা বড় বড় মেটে ঘর বেঁধেছেন একখানা রান্নাঘর এতদিন ধরে সে সঙ্গীতের সঙ্গে সেই বাড়িতে কুল পাটতে গিয়েছে সত্যনারায়ণের সিন্নি আনতে গিয়েছে যখন পাড়ার প্রান্তের ঘন জঙ্গল কেটে সেই ভদ্রলোক বাড়ি তৈরি করে ঘাটে যাবার পথের একেবারে ডান ধারে তখন সে কতবার ভেবেছে এই ঘন বনের মধ্যে বাড়ি করে বাস করবার কার না জানি মাথা ব্যথা পড়ল কে জানত সেই বাড়িটাই আজ এক বছর এখনো পেরোয়নি তারই শ্বশুর বাড়ি হবে কত দূর আশ্চর্যের কথা কত দূর বিস্ময়ের কথা ভাবলে অবাক হয়ে যেতে হয় অথচ তারি ক্ষুদ্র জীবনে এমন একটা মহাশ্চর্য ব্যাপার সম্ভব হলো যখন সে কথাটা ভাবে তখনই সে শুদ্ধ তার মন শুদ্ধ যেন কত দূরে কোথায় চলে যায় ওই ভদ্রলোকের একটি মাত্র ছেলে তার নাম সুবোধ তারই সঙ্গে ওর বিয়ের সম্বন্ধ হয়েছে সুবোধকে এই সম্বন্ধের আগে তাদের বাড়িতে কয়েকবার যাতায়াত করতে দেখেছে বেশ ভরসা লম্বা মতো মুখ এবার ম্যাট্রিক দিয়েছে এখনো পরীক্ষার ফল বার হয়নি আগে আগে সত্যি কথা বলতে গেলে সুবোধের মুখ পুটি তত পছন্দ করত না তার দাদার সঙ্গে যতবার এসেছে তাদের বাড়িতে পুটি ভাবত দেখো না ঘোড়ার মতো মুখখানা কিন্তু আজকাল আর সুবোধের মুখ ঘোড়ার মতো মনে তো হয়ই না মনে হয় বেশ চমৎকার মুখ গ্রামের ছেলেদের মধ্যে অমন চোখ অমন অমন মুখের গড়ন আর কার আছে রাইদের প্রাচী সেদিন বলেছিল তাকে হ্যাঁ রে তুই যে বড় ঘোড়া মুখ বলতিস তোর অদ্দেষ্টে শেষকালে কিনা সে ঘোড়া মুখে জুটলো পুটি মারতে ছুটি গিয়েছিল তার পিছু পিছু পুটির বাবা গোলার দরে দাঁড়িয়ে ধান পারবার ব্যবস্থা করছে তার বাবা বেশ চাষি বাসি পুটিদের পুঁটিদের বাড়িতে চারটা বড় বড় ধানের আউড়ি আছে গোলা আছে একটা আউড়ি জিনিসটা গোলার চেয়ে অনেক ছোট তিন চার বেশ ধান ধরে আর একটা গোলায় ধরে এক পৌটি অর্থাৎ ১৬ বিস্থান। তাদেরও ধান আছে গোলা ভর্তি সব কটা আউড়ি ভর্তি কলকাতায় চাকুরি করেন এ পাড়ার হরি কাকা তিনি মাঝে মাঝে গায়ে এসে পুটির বাবাকে বলেন আর কিরায় রায় মশাই এ বাজারে তো আপনি রাজা গোলা ভর্তি ধান রেখেছেন ঘরে আপনার মহড়া নেয় কে কলকাতায় কিউইতে দাঁড়িয়ে এক শের চাল নিতে হচ্ছে আর আপনি পুটি জিজ্ঞেস করেছিল কিসে দাঁড়িয়ে চাল নিতে হয় বাবা ওই যে হরি কাকা বলছিল কে জানে কিসে দাঁড়িয়ে তুই নিজের কাজ কর আমি নিজের কাজ করি তাতেই মিটে গেল তুমি জানো না বুঝি ও কথাটার মানে না বাবা না জেনেও তো পায়ের ওপর পা দিয়ে বাজারে চালিয়ে দিলাম মা কলকাতার মুখ না দেখেও তো বেশ চলে যাচ্ছে কলকাতায় নাকি মানুষের একশের চালের জন্য চার ঘন্টা কোথায় নাকি দাঁড়িয়ে থাকতে হয় কিন্তু যে বাড়িতে তার বিয়ে হচ্ছে তাদের অবস্থা এত ভালো নয় সুবোধ যদি পাশ করে তবে হরিকাকা ভরসা দিয়েছেন কলকাতায় নিয়ে গিয়ে তাকে ওর আপিসে চাকুরি করে দেবেন তাহলে তাকেও কি কলকাতায় গিয়ে বাসায় থাকতে হবে আর সেই কিসে দাঁড়িয়ে রোজ চাল নিয়ে হবে সে বড় কষ্ট তবে মানে সুবোধ যদি সঙ্গে থাকে সে বোধহয় সব রকম কষ্টই করতে প্রস্তুত আছে তাদের থানের কোলা থেকে ধান পাড়া হচ্ছে খাপটা পোতা থেকে সীতানাথ কলু আর তার এসেছে ধান কিনে নিয়ে যাবে বিয়ের খরচপত্র ধান বেচেই করতে হবে কিনা ওর চেঠিমা বললেন ও পুটি আজ কোথাও না নাপি তো বাড়ি থেকে হলুদ নিয়ে আসবে সেই হলুদ গায়ে দিয়েই তোমায় নাইতে হবে এমন সময় সাধন জেলে এসে ফিচতে ফিচতে উঠোনে দাঁড়ালো হাত জোর করে মাথা নিচু করে প্রণাম করে বলল নাম তার ও সাধন বাবা বাবা তোমায় বললে দেখেছি যে একবার তোমার যে কিছু মাছের দরকার আছে এই শনিবারে কি জানি কেন পুঁটির বুকটা দলে উঠল এই শনিবার এই শনিবারে তাহলে সত্যি তার সাধন বললি আগে মাছের যে বড্ড গোলমাল যাচ্ছে গাঙে কি আর মাছ আছে ডুমুর বাউড়ের মাছ সব যাচ্ছে কলকাতায় বিরাশি টাকা দর এমন ধর বাপের চম্মে কোনো কালে শুনিনি রায় মশাই একশের দেশের পোনা স্তক করতে পারছে না মরদাঙে বাঁধন দিয়ে এলাম একদিন কেবল এক সাড়ে এগারোশের গজার মাছ পুঁটির বাবা বিস্ময়ের সুরে বললে সাড়ে এগারো গজার এমন কথা তো কখনো শুনিনি অবিরত গজার রায় মশাই মাছের এমন দর গজার মাছি বিক্রি হইল দশ আনা সের পুটি আর সেখানে দাঁড়ালো না মাকেই এমন আজকবি খবরটা দিতে ছুটে গেল বাড়ির মধ্যে বৃষ্টি একটু থেমেছে একটু কোথাও বেরুতে পারলে ভালো হতো তার জীবনে যে একটা আশ্চর্য ব্যাপার হতে চলেছে এ কথাটা কারোর সঙ্গে আনন্দ করে বলাও চলে না বেহায়া বলবে নিন্দে করবে কেবল বলা চলে তার সমবয়সী পাঁচি খেন্তি আর টুনির কাছে আর একটা আশ্চর্য ব্যাপার তার চেয়ে অন্তত সাত বছরের বড় লতি দিদির এখনো বিয়ে হয়নি অথচ লতি দিদিকে সবাই বলে সুন্দরী লতিদির বাপের অবস্থাও ভালো লতিদির লেখাপড়া জানে ভালো গান করে ওর বাবা যখন কলকাতায় চাকরি করত, তখন লতিদি স্কুলে পড়তো সেখানে কত বই পড়ে বসে বসে দুপুরবেলা পুঁটি ওদের বাড়ি যায় যখনই তখনই দেখে লতি বই মুখে বসে আছে পুঁটি ভালো লেখাপড়া জানে না বইয়ের নামও পড়তে পারে না একটু ঠ্যাকারে। সে লেখাপড়া জানে না বলে মানুষ না তাকে বলে তুই বইটুই নারিস নে পুঁটি কি বুঝিস তুই এর সাথ পুঁটি হয়তো বলে এ কি বই বলো না লতিদি যা যা আর বইয়ের খবরে দরকার নেই শরৎ চাটুর্যের নাম শুনেছিস কোথা থেকে শুনবি তোরা শুধু জানিস ঠেকিতে পার দিয়ে কি করে চিনে করতে হয় তাই যা এদিকে কেন আবার আজ তার লতিদিকে বলতে ইচ্ছে করছে কই লতিদি তুমি এত বই পড়ে টোরে বসে আছো এত সব নাম জানো কই তোমার তো আজও বিয়ে হলো না আমার জীবনে এত বড় একটা আশ্চর্যিক কাণ্ড তো টুক করে ঘটে গেল ধানের নিন্দে করো বাবার কোলায় ধান ছিল বলেই তো আজ কই তোমাদের তো তারপর ম্যাট্রিক পাশ পর এ গায়ে পাশ করা ছেলে একমাত্র আছে মুখুচ্ছেদের জীবনদা সে নাকি দুটো পাস কোথায় চাকরি করছে যেন ওই দিকে কোথায় যার সঙ্গে বিয়ের কথা হচ্ছে সে মুখ্য নয় পাশের খবর বেরুবার দেরি নেই বাবা বলে সুবোধ নিশ্চয় পাশ করবে হে ভগবান তাই করো যেন সে করে নাপিতে সে বললে মাথা করুন ও বাড়ি থেকে দেখে এলাম গায়ে হলুদের লগ্ন বেলা দশটার পর আপনাদের যা দিতে হবে তা আগেই দিয়ে দেবেন গায়ে হলুদের তত্ত্ব আসবে ও বাড়ি থেকে কিরকম জিনিসপত্র না জানি আসে পুটির মনটা চঞ্চল হয়ে উঠল একখানা লাল কাপড় নিশ্চয়ই তারা দেবে পুঁটির মোটে তিনখানা শাড়ি শাড়ি আর একখানা আছে মায়ের বাক্সেই তোলা রয়েছে এবার তার অনেক কাপড় হবে গহনাও হবে ফড়ি সোনা দেবার কথাবার্তা হয়েছে এতদিন দুটি দুল ছাড়া অন্য কোনো গহনা তার অঙ্গে ওঠেনি অথচ ওই কুমারী মেয়ে লতি দিদির হাতে ছ গাছা করে চুড়ি গলায় লকের ছোলানো হাড় কানে হাতে আছে ও শহরে সেখানে মেয়েদের চালচলনই আলাদা এসব পাড়া গায়ে কুমারী মেয়েরা কাঁচের চুড়ি ছাড়া আবার কি গহনা পড়ে অত পয়সাও নেই তার বাপের গলায় দুটো ধান আছে মাত্র নগদ পয়সা কোথায় যা কিছু করতে হয় সে ওই ধান বেচি ভীষণ বৃষ্টি এসেছে সঙ্গে সঙ্গে সামান্য ঝড় রান্নাঘরের ছাঁচতলায় দাঁড়িয়ে বকনা বাছুরটা ভিজছে কচু পাতায় জল জমে আবার কড়িয়ে করিয়ে পড়ছে তাদের কৃষাণ বিরু মুচি বলছে ও দিদি ঠাকরুন তা একটু তা মার দাও মোরে বিয়েবাড়ি যে মনেই হচ্ছে না দু দুদশ চিলিন তামাক পড়বে তবে তো বোঝব যে নগন দশা থমক দিয়ে বললে যা তোর বক্তৃতা দিতে হবে না তামাক আমি কোথায় পাবো কাকিমার কাছে গিয়ে চাইকে যা একটু বেলা হয়েছে বাড়িতে অনেক লোক এসেছে বিয়ের জন্য বিয়েবাড়ির মতো দেখাচ্ছে বটে কুমরপুরের কাকিমা পাঁচখড়ার মাসিমা তাদের ছেলে নিয়ে এসেছেন আজ বেলা এগারোটার সময়ে এক একদল আসবে স্টেশনে গাড়ি গিয়েছে মেয়েরা সবাই দল বেঁধে নদীতে নাইতে গেল কুমোরপুরের কাকিমা যাবার সময় তাকে বলে গেল বারুজে বাড়ি পিঁড়ি চিত্তির করে দিয়ে আসা হয়েছে দেখে আসিস পুঁটি সে দুখানা পিঁড়ি হয়েছে কিনা কাকিমার এটা অন্যায় কথা তার বুঝি লজ্জা করে না নিজের বিয়ের পিঁড়ি নিজে বুঝি সে চাইতে যাবে এত বেহায়া সে এখনো হয়নি তার বাবা চণ্ডীমণ্ডপ থেকে হেঁকে বললেন ও পুটি হাতায় করে একটু আগুন নিয়ে এসো মা চণ্ডীমণ্ডপের দৌড় পর্যন্ত গিয়ে ও শুনলে ওর বাবা আর একজন অজ্ঞাত লোকের মধ্যে নিম্নক্ত কথাবার্তা তাহলে পালকির বন্দোবস্ত দেখতে হয় পালকি পালকি কোথায় মিলবে নির্বংশ বইবার মানুষ নেই তবে ঘোড়ার গাড়ি নিয়ে এসো বনগা থেকে এ কাদা জলে দশ টাকা দিলেও আসবে না আসবার রাস্তা কই ওরা বিদেশি লোক বর আসবার ব্যবস্থা আমাদেরই করে দিতে হবে বুঝলে না আমরাই পারছি নে ওরা কোথায় কি পাবে হিম হয়ে বসে থেকো না যা হয় হিললে লাগিয়ে দাও একটা আচ্ছা বাবু বলুদের গাড়িতে বর কেমন হয় আরে না না সে বড় দেখতে খারাপ হবে সে কি না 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 শুনছি ওরা ইংরেজি বাজনা আনছে বলদের গাড়ির পেছনে ইংরেজি বাজনা বাজিয়ে বর আসবে তাতে লোক আসবে কেন বাবু তাতে কি বলদের গাড়িতে কি আর বর যায় না একেবারে আপনাদের বাড়ির পিছনে এসে থামবে সেই তো ভালো বলুদের গাড়িতে বর যাবে কেন সে কি ভদ্রলোকের লোকের বর যায় তাছাড়া পেছনের ও পথ আই পথ ওখান দিয়ে বর আসবে না সামনের তেঁতুলতলার রাস্তা দিয়েই বরকে আনতে হবে তুমি আজই যাও দিকি ষষ্ঠীতলা সেখানে কঘর কাহার আছে শুনেছি সেখান থেকেই পালকি আনাতে সে যে এখান থেকে তিন ক্রস সাড়ে তিন ক্রস রাস্তা বাবু পুটি সেখানে আর দাঁড়ালো না বর্ষে যে সে বড় মজা হবে এখন থুত্রপুলের মালা গলায় দিয়ে দৃশ্যটা মনে কল্পনা করে নিয়েই হাসতে হাসতে পুটির দম বন্ধ ও তিনু তিনু রে শোন শোন একটা মজার কথা চার বছরের খুর্ধত ভাই উঠোনে নিচে দিয়েই যাচ্ছে সে মুখ উঁচু করে ওর দিকে চেয়ে বললে কি লেডিডি জানিস এই আমাদের বাড়ি পর আসবে বল হ্যাঁ রে মালা পরে বলদের গাড়ি চেপে ইংরেজি বাজনা বাজিয়ে তিনু না বুঝেই হাসলে এই সময় ওদের চ্যাঠাই মা বাড়ির ছেলে মেয়েদের ডাক দিলেন ওরে সবাই এসে কাঁঠাল খেয়ে যা ও হিমু পান্তা ভাত কে কে খাবে ডাক দিয়ে নিয়ে আয় এ হাড়ি পান্তা রয়েছে সেগুলি কাঁঠাল দিয়ে ওঠাতে হবে ভাত ফেলতে পারবো না এই যুদ্ধের বাজারে পান্তা ভাত ও কাঁঠাল পুটির অতি প্রিয় খাদ্য কিন্তু আজ এখন তার খাবার নাম করবার চৌ খিদেও পেয়েছিল ইচ্ছে করলে সে কলসি থেকে কাঁঠালবেচি ভাজা আর মুড়ি লুকিয়ে পেরে নিয়ে খেতেই পারত কিন্তু সে ইচ্ছে তার নেই তাতে ভগবান রাগ করবেন আজকের দিনে সে ভগবানকে একদমই রাগাবে না বেলা বাড়ল ও বাড়িতে শাঁক ও উলুর শব্দ শোনা গেল অবশ্যই খুব কাছে নয় পুটির ভাবি শ্বশুর বাড়ি তাহলেও শাকের শব্দ না আসবার মতো দূরও নয় ওর খুঁট্তুতো বোন শ্যামা বললে এই শোন দিদি দাদা বাবুর গায়ে হলুদ হচ্ছে পুটি থমক দিয়ে বললে চুক মেরে ফেলে দেব দাদা বাবুকে বারে ওই যেই তো আর তো দুদিন দেরি না তাহ আগে থেকে বলতে নেই বলেছে কি বলেছে বলেছে আমাদের জামাইয়ের গায়ে হলুদ হচ্ছে সেখান থেকে তত্ত্ব নিয়ে না পারে এসে পৌঁছে যাবে তা বলুকে আমাদের বলতে নেই আচ্ছা দিদি দাদা বাবু ইয়ে বাবু পাশ করেছে খবর এখনো বের হয়নি আমি ওপারার রাধিদের বাড়ি গিয়েছিলাম এই একটু আগে রাধির দাদা পাশ করেছে কাল বিকেলে কলকাতা থেকে ওর কাকা খবর দিয়েছে তোর দাদা বাবুর ইয়ে মানে ওর তোর ওই কেশব বাবুর ছেলের খবর কে পাঠাবে কলকাতা থেকে ওদের তো কেউ নেই কলকাতায় একটু পরে ওদের বাড়িতে শাঁখ বেজে উঠলো উলু পড়লো নাপের তত্ত্ব নিয়ে আসছে তলার পথে বাড়ি থেকেই দেখা গিয়েছে পুঁটির বুক আনন্দে তুলে উঠল জ্যাঠাইমা বলছিলেন আশীর্বাদ হয়ে গেলেও বিয়ে না হতে পারে কিন্তু গায়ে হলুদ হয়ে গেলে বিয়ে নাকি আর ফেরে না এবার তাহলে সেই আশ্চর্য ব্যাপারটা তার জীবনে সত্যি ঘটে গেল কেউ আর বাধা দিতে পারবে না কত রকমে ভাঙচি দেয় লোকে তার বিয়েতেও ভাঙচি দিয়েছিল মেয়ের রং কালো মুখ চোখ ভালো না লেখাপড়া জানে না আরও কত কি কিন্তু না, ছি ওর নাম করতে নেই নাম হিসেবে মনে ভাবতে নেই তারপর বাকি অনেকগুলি কি ব্যাপার স্বপ্নের মতো তার চোখের সামনে দিয়ে ঘটে গেল শাঁকের দাগ উলুত্থনি মা কাকিমা জ্যাঠাইমা তাকে তেল হলুদ মাখিয়ে দিলেন হলুদের তত্ত্ব এল লালপাড় শাড়ি তেল হলুদ একটা বড় মাছ এক খাড়ি দই তার সমবয়সী বন্ধু তিনজন খেতে এলো তাদের বাড়ি তাকে কাছে বসিয়ে কত যত্ন করে মাছ দিয়ে দই দিয়ে মা জ্যাঠাইমা কত আদর করে খাওয়ালেন কত মিষ্টি কথা বললেন সোনার পিড়িতে সিঁদুর দেওয়া হলো প্রদীপ দেখানো হল যাতে শৈন্য ধানের গোলা সামনের ভাদ্র মাসে আউশ ধানে অন্তত অর্ধেকটা পড়ে যায় বাবা বলেন গোলার ধান খালি হয়ে যেত না মধ্যে নাকি একটা গভর্নমেন্টের হাঙ্গামা এলো কেউ গোলায় ধান জমিয়ে রাখতে পারবে না তাতেই অনেক ধান করচ দিতে হলো গ্রামের লোকজনকে গায়ে হলুদের তত্ত্বে আরও অনেক জিনিস এসেছিল খাওয়া দাওয়ার পরে গায়ের মেয়েরা কেউ কেউ দেখতে এলো তখন সে নিজেও দেখলে আগে লজ্জায় ওদিকেও সে যায়নি একটা শাড়ি একটা ব্লাউজ সায়া আলতা সাবান আয়না আর গন্ধ তেল এসব জিনিস তার নিজস্ব তারও ভাগ নেই এতে সে ইচ্ছে করে যদি কাউকে দেয় তবেই সে পাবে নইলে নিজের বাক্সে রেখে দিতে পারে কারো কিছু বলবার নেই সব কাজ মিটতে বেলা দুটো বেজে গেল মন ছটফট ও পাড়ার লতিদি হিমি অন্য রাধি এরা কেউ আসেনি এদের গিয়ে একবার দেখা দেওয়া দরকার যাতে তারা বুঝতে পারে যে তার গায়ে হলুদের মতো আশ্চর্য ব্যাপারটা আজ সত্যিই ঘটে গিয়েছে আচ্ছা যখন ইংরেজি বাজনা বাজিয়ে বর আসবে তাদের বাড়ির তোরে তেঁতুলতলার ওই পথটা দিয়ে বোধনতলার কাছে পালকি নামিয়ে প্রণাম করে বাজি পূর্বে লোকজন হৈ হৈ করবে ওহ সে সময়ের কথা ভাবাও যায় না দেখে যেন পাড়ার সব মেয়েরা এসে সে বেড়াতে বেড়াতে গেল মুখুচ্ছে বাড়ি মুখুচ্চে গিন্নি ওকে দেখে বললেন কী রে পুটি আয় মা আয় দা গায়ে হলুদ হয়ে গেল আহা এখন ভালোই ভালোই দু হাত এক হয়ে গেল বসো মা বোসো একটু পরে লতিকাও এসে হাজির হলো পুঁটিকে দেখে বললে ও পুটি তোর আজ গায়ে হলুদ ছিল না হয়ে গেল কি তত্ত্ব এলো শ্বশুরবাড়ি থেকে মুখুচ্ছে কিনি বললেন বস মা তোরা লতি পুঁটির সঙ্গে গল্প কর একটু চা করে আনি যাক ভালোই হলো আজকালকার মেয়ের বিয়ে দেওয়া যে কি কষ্ট যে দেয় সেই জানে পাশের বাড়ির জানলা দিয়ে গাঙ্গুলিতে ছোট বউ ডেকে বললে ওকে কে ফুঁটি নাকি তা গায়ে হলুদ হয়ে গেল তা কই আমাদের একবার বলতেও তো হয় এই তো বাড়ির পেছনেই বাড়ি পুঁটি বললে গেলেন না কেন বৌদি আমরা তো বারণ করিনি যেতে শাক যখন বাজল তখন যদি যেতেন লতিকা ভাবলে পুটি ছেলে মানুষ এই উত্তরটা ওর দেওয়া উচিত হল না এখানে ও কথা বলা ঠিক হয়নি কিন্তু এর পরবর্তী ব্যাপারের জন্য সে বা পুঁটি কেউ প্রস্তুত ছিল না গাঙ্গুলিতে ছোট বউ মুখ লাল করে উত্তর দিলে কি বললি যত বড় মুখ নয় তত বড় কথা আমরা কখনো গায়ে হলুদ দেখিনি ফু পড়লে কুকুরের মতো ছুটে অমনি যাব তোমাদের বাড়ি পাতা পাত্রে অত অঙ্কার ভালো না রে পুটি তোমার বাপের বড্ড ধানের গোলা হয়েছে না অমন বিয়ে আমরা কখনো কি দেখেছি জীবনে ছেলের না আছে চাল না আছে চুলো সংসারে মানুষ নেই বলে হাড়ি ঠেলতে নিয়ে যাচ্ছে ছেলের বিদ্যে কত তা জানতে আর বাকি নেই এবার তো ম্যাট্রিক ফেল করেছে এখানে লতিকা আর না থাকতে পেরে বললে কে বললে ছোট বৌদি সুবোধবাবুর পাশের খবর তো এখনো পাওয়া যায়নি কেন পাওয়া যাবে না চিঠি এসেছে ফেল করেছে বলে ওরা সে চিঠি লুকিয়ে ফেলেছে বিয়ের আগে ও খবর জানা জানি হতে দেবে না উনি তো হাত থেকে চিঠি আনেন পোস্ট চিঠি উনি সন্ধ্যের পর সুবোদের বাড়ি দিয়ে এলেন আমাদের চোখে ধুলো দেওয়া পুঁটির চোখের সামনে সব অন্ধকার হয়ে বিশ্ব সংসার লেপে মুছে গিয়েছে মুখরা দর্পিত ছোট বউয়ের মুখের কাছে সে কি করে দাঁড়াবে চেঁচামেচি শুনে মুখুজ্জে কিন্নি হা হা করে ছুটে এলেন লতিকা ওর হাত ধরে নিয়ে ঘরের মধ্যে গেল মুখুজ্জে ঘরের মধ্যে এসে চাপা গলায় বললেন আহা ছেলে মানুষ ওর সাত দিনটা অমন করে বীজ চড়াতে আছে ছিছি দেখ তো মা কাঠের পুতুলের মতো আড়ষ্ঠ পুঁটির হাত ধরে ততক্ষণ লতিকা বলছে চল চল পুটি তোকে বাড়ি দিয়ে আসি ছি বৌদির কি কাণ্ড মনে মিথ্যে কথা চল পুটি ভাই লতিকার গলার সুরে ও কথার ভাবে কিন্তু পুটির মনে হলো লতি দিয়েও এ খবরটা জানে কি জানি হয়তো গায়ের সবাই জানে সেই কেবল জানতো না এতক্ষণ পথে পা দিয়েই লজ্জায় অপমানে সে ছেলে মানুষের মতো কেঁদে ফেলে বললে বৌতিকে খারাপ কথা কিছু নমস্কার শেষ হলো আমার আজকের গল্প শ্রদ্ধীয় বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গায়ে হলুদ জানি না শেষ পর্যন্ত পুঁটির কি হল আদৌ কি তার বিয়েটা হলো কি হলো না চলুন দেখা হচ্ছে পরের দিন নতুন একটি গল্প নিয়ে ততক্ষণ আপনারা সকলেই সুস্থ থাকবেন ভালো থাকবেন নমস্কার